বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি, অনেকটাই ভালো আছি। আজকে আমি আবার একটা নিয়ে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ এইটুকু ছোট্ট একটা ব্লগ যারা যারা দেখবে রিকোয়েস্ট করবো একটু প্রথম থেকে শেষ অবধি একটু ওয়াচ করো। আশা করছি ভালো লাগবে কিনা জানি না, আমার তো লাগে না, তোমাদের কেমন লাগবে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। চান করে এসেছি, মুখটা ফ্রেশ করে নিলাম, মুখে একটা ক্রিম মেখে নিলাম। যথারীতি শীতকাল, যার জন্য মুখটা ক্রিম দিতে হয়, তা না তো আমি নর্মালি কোনো ক্রিম ইউজ করি না। সিঁদুর পরে নিচ্ছি, দেখতে পাচ্ছ চান করেছি যথারীতি। এবার যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে বছরের লাস্ট দিন, তেইশের লাস্ট। কালকে রাত মানে রাত বারোটার পরে চব্বিশ পড়ে যাবে, ফার্স্ট জানুয়ারি। আশা করছি এবছরটা যতটা ভালো কেটেছে পরের বছর তার থেকে সবার অনেক অনেক ভালো কাটুক, এটাই বলবো, ভগবানের কাছে এটাই চাইবো। চলো একটু শাঁখা সিঁদুর দিয়ে নিলাম, নিয়ে প্রণাম করে নিলাম। এবার যাবো আমি ঠাকুর ঘরে। তার মাঝখানে দেখলাম ঠোঁটটা কেমন চিরবির চিরবির করছে, তাই ভাবলাম যে ঠোঁটটা একটুখানি লিপ বাম দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ। আর কানে দেখো আমার দুটো ওষুধ বাঁধা আছে, এটা হাত পা যন্ত্রণা করে তার জন্য আমার ওষুধটা বাঁধা আছে। এখানটা দেখা যায় না, কিন্তু ওখানটা দেখা যায়। তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার গপুকে দেখে নাও, আমার গপুকে আমি চান টান করিয়ে ওই বসিয়ে দিয়েছি। আর এদিকে আবার পুজোতে আজকে আর তেমন কিছুই নেই, শুধু দুটো বাতাসা ছিল, সেই বাতাসা দুটো দিয়েই পুজো দিলাম। রাতে নিশ্চয়ই মিষ্টি এনে দেবো, আমার এসে দুপুরবেলা মনে নেই, যার জন্য আর দিইনি, রাতে নিশ্চয়ই মিষ্টি এনে দেবো। দেখতে পাচ্ছ আমি এবার পুজোটা দিয়ে নিই, তাহলে কেমন লাগবে তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই কৌটোটা দেখতে পাচ্ছ, এতে তুলসী পাতা আমি তুলে ধুয়ে রেখে দিই। তার প্রতিটা পাত্রে একটা একটা করে দিয়ে দিচ্ছি, যে পুজোটাও যেমন করে দেয় সেমন করে তোমাদেরকে বলে দিলাম। আর দেখো বাতাসের পাত্রটা একদমই বাড়ন্ত হয়ে গেছে, এনে রাখতে হবে। এবার ধূপবাতি দিয়ে চলে যাবো, একদম তোমাদেরকে রান্না দেখাবো। কেমন কিছুই রান্না করিনি আজকে, তবে কি সেটা দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করব। প্লিজ প্লিজ বন্ধুরা যারা যারা দেখবে একটু কষ্ট করে লাইক কমেন্ট করে দিও, তাতে আমার একটু ভালো লাগবে। কেমন লাগে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকে কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। ঠাকুর দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখতে পাচ্ছ পাতলা করে মুসুরির ডাল রান্না করা হয়েছে। ওখানে আছে বাঁধাকপি বড়ি দিয়ে করা হয়েছে, আর এখানে হচ্ছে মানকচু বেটে মানে কড়াই এ কোনো হয়েছে। আর